আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে সোহাগের আব্বু নামাজ পড়তে গেছিলো, নামাজ পড়ে আসার সময় বাজার আর হচ্ছে সিঙ্গারা নিয়ে আসছে, গরম গরম সিঙ্গারা, একটা সমোসাও আছে। সমোসাটা তো সোহাগের আব্বু খাবে আর সিঙ্গারাগুলো আমরা খাবো, একটা একটা করে আমরা সবাই খাবো। তো এই যে খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো দুপুরবেলা এই যে গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু বেশ ভালো লাগলো, আর সবার ক্ষুধাও লাগছে। গ্যাস নাই, আজকে রান্না করতে পারি না, এমনি তো রান্না দেরি হয়ে যায়, তারপরে আজকে গ্যাস নাই, কি যে একটা অবস্থা বলবো। গ্যাস এতদিন ভালোই ছিল, আবার সমস্যা শুরু হয়েছে, কি আর বলবো, রান্না বাড়া অনেক দেরি হয়ে যায়। তো এই যে এখানে একটা ডিম পোস্ট করে নিলাম, দেখুন ডিম পোস্টটাও সুন্দর হচ্ছে না, কড়াইতে লেগে গেছে, তেলটাও গরম হয় না। তো ছেলের জন্য ডিম পোস্ট করতেছি, ও পাউরুটি আনা হয়েছে, পাউরুটি দিয়ে খাবে। তো এখন মাত্র ভাত বসাইলাম, 1:30 2টার মতো বেজে গেছে। তো এই যে পাউরুটি দিয়ে আমার ছেলেকে নাস্তাটা দিয়ে দিলাম, ও আবার ক্ষুধা লেগে গেছে। তোর রুমে দিয়ে আসলাম। এখন হচ্ছে আমাদের বাজার থেকে কি কি আনছে সেটাই আপনাদের দেখাই। আজকে সবজি বাজার কি কি আনলো, এই যে এখানে দেখুন সমস্ত সবজি আমি বের করে নিয়েছি। বেগুন আনছে, করলা নিয়ে আসছে, কাঁচামরিচ, এখানে আছে পটল, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা আর হচ্ছে পেঁপে। এই হচ্ছে আমাদের সবজি বাজার। তো মাছ আনে নাই, মুরগি আনবে বলছিলাম, তো সোহাগের আব্বু সবজিগুলো রেখে আবার গেছে মুরগি আনতে। তো যাই হোক বন্ধুরা, এখন যেটা রান্না করব সেটা রেখে বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। হ্যাঁ, সবগুলো তার একদিনে খাওয়া যায় না, তো যে সবজি আনছে কয়েকদিন চলে যাবে। তো সবজিগুলো কিন্তু অনেক সুন্দর, টাটকা একদম। আর এদিকে আমি ভাতও বসাই দিছি, দেখুন গ্যাস নাই, অল্প অল্প মাত্র বাড়তেছে, 2টা বাজে তো এখন আস্তে আস্তে গ্যাস বাড়বে। তো এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আকাশের অবস্থাও ভালো না। আর এই যে সোহাগের আপু মুরগি নিয়ে আসলো এই মাত্র। তো এখন আমি মুরগিটা চলুন বের করে নেই, বের করে কেটে নেই। আজকে মুরগি রান্না করব আলু দিয়ে, আর হচ্ছে করলা ভাজি করব। করলাটা রেখে দিয়ে বাকি সবজি ফ্রিজে রেখে দিব।
তো একদম বেলা চলে গেছে, 2টার দিকে রান্না বসাইলে তো একদম বেলা চলে যায়, কখন খাবো কি করব। আর এই যে বিয়ে বাড়ি থেকে যে জাম্বুরা পাঠাইছে, জাম্বুরা আর আমরা, সেই জাম্বুরা এখন সোহাগের আব্বু কেটে নিচ্ছে। এখন আমরা সবাই জাম্বুরা খাবো, কাটা শেষ হলে বিয়াই বাড়ির জাম্বুরা। আমরা আছে, আমরা এখন আর কাটবো না, জাম্বুরাটাই খাবো। তো দুইটা একসাথে খেলে কিন্তু ভালো লাগতো, এই গরমের মধ্যে জাম্বুরা আর আমরা খেতে কিন্তু দারুণ লাগতো। কিন্তু এখন আর আমরা খাওয়া যাবে না, কারণ সিঙ্গারা খাওয়া হয়েছে, পেট ভরা, জাম্বুরা আর খেলেই হবে। তো এই যে বন্ধুরা জাম্বুরা কাটা হয়ে গেছে, দেখুন জাম্বুরাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বরিশালের জাম্বুরা আমরা কিন্তু অনেক মজার হয়, সুন্দর হয়। লাল দেখুন একদম লাল আর মিষ্টি। আমি তো ভাবছিলাম টক হবে, না টক না, মিষ্টি। আর মরিচ দিয়ে মাখানো হয় না, এমনি খেয়ে নিছি মুড়ির মতো করে। এই যে দেখুন জাম্বুরা তো ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। বেশি বেশি জাম্বুরা খেতে পারলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তো যাই হোক, অনেক মজা লাগলো জাম্বুরাটা, অনেকটাই খেলাম। আর এদিকে সবজি কাটা হয়ে গেছে, আজকে রান্না করবো এই যে করলা ভাজি। দুইটা আলু কুচি কুচি করে কেটে নিছি করলার সাথে। আর হচ্ছে যে মুরগি রান্না করব আলু দিয়ে, মুরগিটাও কেটে নিছি। এখন সব কিছু ধুয়ে নিব, ধুয়ে তারপর রান্না শুরু করে দিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, কি করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একা একা ভিডিও করি তো একা একা হাতে রেখে ভিডিও বানাইয়া করি, কাজ করি। তো এই যেখানে আমি করলাগুলা ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো করলাটা ধুয়ে ঝরিয়ে রাখবো চালনির মধ্যে, পানিটা ঝরে গেলে তারপর ভাজি করে নেব, পানি উঠবে না। আর করলাগুলা তিতা লাগে, কি করলাগুলা অনেক তিতা লাগে। তো করলাটা ধুয়ে ভাজিটা বসিয়ে দিব, তারপর ভাজিটা বসিয়ে দিয়ে আমি মুরগির মাংসটা ধুয়ে নিব। ওদিকে করলা ভাজি হতে দিয়ে থাকবে, আর এদিকে আমি মাংসটা ধুয়ে নিব। তো এমনিতে রান্না দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করতেছি। তো এখন আমি চলে আসছি চুলায়, যে কড়াই বসিয়ে দিছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি করলা দিয়ে দিব। আমি পেঁয়াজটা আগে ভাজবো না, করলাটাই আগে দিয়ে দিব, তারপরে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিব, লবণ দিব, দিয়ে ভাজিটা করে নেব। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে করলা ভাজি করি। আমি সবসময় এভাবে করলা ভাজি করি।
বেশি বেশি করলা ভাজি খাওয়া কিন্তু ডায়াবেটিসের জন্য অনেক ভালো। ডায়াবেটিসের জন্য অনেক কিছুই খাওয়া ভালো, যেগুলো খেলে আর কি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এগুলো প্রতিনিয়ত মানে কন্টিনিউ খাওয়া ভালো। করলা যদি প্রতিদিন খাওয়া যায়, আমার ভাইকে দেখতাম একদম রুটি দিয়েও করলা ভাজি দিয়ে খেত। তো এই যে এখন আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম, লবণ দিয়ে বসিয়ে দিয়ে তারপর আমি হচ্ছে মুরগির মাংসটা ধুয়ে নিলাম। আর এই যে ধুয়ে রেখে ভাজিটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি দেখুন। তো এভাবে আমি ভাজিটা করে নিব। আর আমি কিন্তু হলুদ দিই না, অনেকেই করলা ভাজিতে হলুদ দেয়, আমি হলুদ দিই না। তো বন্ধুরা এদিকে আমার করলা ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। আর এখন আমি রান্না করতেছি মুরগির মাংস। এই যে দেখুন হাঁড়ি বসাই দিছি, হাঁড়িতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হবার পর আমি দুইটা তেজপাতা দিয়ে দিছি, আর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আলু দিয়ে মুরগির মাংস ঝোল তরকারি রান্না করব। তো পেঁয়াজটা একটু ভেজে নিব। আজকে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। এই যে বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এর মধ্যে আমি আদা রসুন পেস্ট। এই তো এখানে আমি রসুন আর কি রসুনের পেস্ট ছিল, বক্সটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আবার আজকে রসুন আবার নতুন করে করছি, রসুন পেস্ট শেষ হয়ে গেছে। এই যে রসুন দিয়ে দিলাম। এখন দিব আদা পেস্ট, আদা বাটা বা পেস্ট, বাটা তো না পেস্টই হয়, যেহেতু এটা পাটায় বাটা না ব্লেন্ডারে করা। তো আদা রসুন আমি কষিয়ে নিচ্ছি। তো আদা রসুনটা ভালোভাবে কষিয়ে তারপর মশলা দিয়ে দিব। আর এখানে আমার মশলা আদা রসুন কষানো শেষ। এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 2 চামচ দিলাম মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া। তো এই যে বন্ধুরা মশলা আমার দেওয়া শেষ। এখন মশলাটাকে লবণ দিব, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমি যেখানে মশলা কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। মশলা কষানোর সময় এই মশলাগুলো দিয়ে কষিয়ে নিলে আর কি ফ্লেভারটা সুন্দর আসে, মাংস তরকারিটাও খেতে ভালো লাগে। এই যে বন্ধুরা মশলা কষানো শেষ। এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি মশলার সাথে কষিয়ে নিব। ব্রয়লার মুরগি তো বেশি কষানো যায় না আলু দিয়ে, তার জন্য আলুটা প্রথম মশলার সাথে কষিয়ে নিলে ভালো হয়, এতে করে আলুটা সিদ্ধ হয় ভালো।
আর এই যে আমি মাংসটা ধুয়ে রেখে দিছিলাম, চালনির মধ্যে পানিটা ঝরে গেছে, তা না হলে অনেক পানি উঠে মাংসটা একদম সিদ্ধ হয়ে গলে যায়, এর জন্য চালনির মধ্যে ঝরিয়ে রাখছিলাম, পানিটা ঝরে গেছে। তো মশলা আর আলু কষিয়ে নেওয়ার পর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এখন নাড়াচাড়া করে মশলার সাথে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর আমি আস্তে আস্তে কষিয়ে নিব। ব্রয়লার মুরগি কিন্তু বেশি কষানো যায় না। তো এই যে এখানে নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। তো বন্ধুরা কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি আমি। দেখুন নেড়ে চেড়ে যে কষানো হচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ আমি কষিয়ে নিছি। আর এই যে কষানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে কষিয়ে পানি দিয়ে দিলাম, অল্প পানি দিলাম, কারণ মাংস তো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প পানি দিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নেব। তো এখন আমি তরকারিটা ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা ঢাকনা উঠিয়ে দেখে এই যে বলক এসে গেছে তরকারিটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে মাংস তরকারিতে। যে কোনো মাংস তরকারি মানে গরুর মাংস, মুরগির মাংস, আস্ত মরিচ দিলে খুব সুন্দর একটা আর কি শাহি শাহি একটা ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ জিরার গুঁড়া। তো এই যে বন্ধুরা জিরার গুঁড়াটা দিয়ে এখন তরকারিটা ঢেকে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এই যে রান্না বাড়া শেষ করে টেবিলে খাবার নিয়ে আসছি বাপ বেটার জন্য। এই যে করলা ভাজি দিয়ে ভাত দিয়ে দিছি, আর এই যে বাটিতে তরকারি বেড়ে আনছি। তাড়াহুড়ো আজকে ঝোল ঝোল করে তরকারিটা রান্না করছি, কারণ ডাল রান্না করি নাই। ডাল না রান্না করলে আমাদের সমস্যা হয়। তো এই যে ভাত খেতে বসে যাবে এখন। আর এই যে ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে আমি অনেক কাজ করছি বন্ধুরা, কাজটা সেরে তারপরে এই যে নিজে এখন খেতে বসে গেছি। করলা ভাজি দিয়ে খাচ্ছি।
তো করলা ভাজিটা আজকে একটু তিতা তিতা লাগতেছে, জানি না কেন। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম বন্ধুরা করলা ভাজি দিয়ে। তো যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। একটু তিতা লাগে, ভাজিটা বেশ ভালোই হয়েছে খেতে, কিন্তু একটু তিতা লাগে সেটাই আর কি। যারা তিতা না খেতে পারবে তারা কিন্তু পছন্দ করবে না। আর তিতা খাওয়া কিন্তু ভালো, তিতা খেতে পারলে অনেক ভালো। তো ওই যে করলা ভাজি দেখে এখন খাওয়া শেষ করে এখন হচ্ছে তরকারি দিয়ে নিছি, আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল এর তরকারি। তো এটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই ছিল আজকে আমি সারা দিনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। যে যেখানে থাকবেন সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই দোয়া করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।